তাদের কিন্তু দুটি একটা ভাষা আছে। একটি ভাষা কি, যে আমরা সাইকেল চালিয়ে সুস্বাস্থ্য রক্ষা করি, আরেকটি হলো পরিবেশ রক্ষা করি। এই দুইটি ভাষা, যেমন সাইকেলের দুটি চাকা এবং সাইকেলিস্টদের দাবি হলো দুটি দুটি। তো এর পাশাপাশি আমাদের পৃথক সাইকেল লেন নিয়ে আমাদের অনেক কার্যক্রম এগিয়ে যেতে হবে। সামনে এপ্রিল মাসে সাইকেল লেন দিবস, এই দিবসটা যদি আমরা ফেসবুকের মাধ্যমে যদি প্রচার করতে পারি, তাহলে কিন্তু সাইকেলিস্টদের নিরাপত্তা এই জোরদার হবে। তো আমরা যে আজকে দেখছি সাইকেলিস্টদের বিজনেস হচ্ছে, কিন্তু সাইকেলিস্টদের নিরাপত্তা নিয়ে কেউ কথা বলছে না। তো আমরা এই সাইকেলিস্টদের নিরাপত্তা, যেমন আমাদের পার্কিংয়ের সুব্যবস্থা নেই, তারপর আরও অনেক, আপনারা তো জানেনই, এই কথা আমরা বারবার বলতে বলতে একেবারে মানে অনেকে আমাদের কাছে বিরক্ত লাগে, কিন্তু কি করব, আমাদের সাইকেলিস্টদের ছোট ছোট দাবি, এই দাবিগুলো কিন্তু কেউ মেনে নিচ্ছে, আবার অনেকে আগ্রহ প্রকাশ করছে না। যাই হোক, এটি এখন মানুষ অনেক সচেতন হয়েছে। এখন অনেক জায়গায় কিন্তু পার্কিংয়ের জন্য একটা জায়গা ছেড়ে দিচ্ছে। আপনারা এটা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটা সুন্দর একটা পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। তো এরকম যদি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যদি অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে যদি পার্কিংয়ে একটা সুব্যবস্থা করে দেয়, তাহলে কিন্তু সবাই সাইকেল চালাবে, তাই না? তাই হোক, আজকে আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। পাশাপাশি সাইকেলিং ক্লাবের সদস্যদেরকে অভিনন্দন জানাচ্ছি এরকম একটি সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য।